দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে এক নম্বরে স্যাক্রিফাইস দুই নম্বরে ঝগড়াকে আমরা কি বলে দিছি আজকে বলে গেছে ঝগড়াকে কি বলবো নো তিন নম্বর দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে দাম্পত্য জীবনের কোনো গোপন কথা কারো সাথে শেয়ার করা যাবে না এটা কবিরা না এটাকে হারাম বলে ঘোষণা দিয়েছে কে এটাকে বিশ্ব নেই বলেছেন আজমুল আমানা স্বামী স্ত্রীর মধ্যে যে অন্তরঙ্গ মুহূর্ত কাটে এই মুহূর্তগুলোর কথা কারো সাথে শেয়ার করা যাবে নীল ফামারের যুবক ভাইরা চিল্লায় বলে এগুলো শেয়ার করা যাবে বিশ্ব বললেন খবরদার এটা আজমুল আমানব স্বামীর সব কিছু স্ত্রীর কাছে আমানা স্ত্রীর সব কিছু স্বামীর কাছে আমানা আবার বিশ্ব বলেছেন যারা স্বামী স্ত্রীর গোপন দাম্পত্য জীবনের কথা অন্যের কাছে শেয়ার করে দেয় তারা হলো আশার রুন্নাস পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট মানুষ এরা নিকৃষ্ট এদের চাইতে নিকৃষ্ট আর কেউ হতে পারে না উলাই ক্যাকালা আলাইহুম আবল এরা পশুর চাইতেও নিকৃষ্ট যারা স্বামী স্ত্রীর প্রাইভেট কথা পার্সোনাল কথা মানুষের কাছে বলে বেড়ায় আর হারাম এই গোপনীয় সব কথাগুলোকে অন্যের কাছে প্রকাশ করা হারাম করেছে কে চিল্লায় বলতে হবে কে তাহলে খবরদার নিজেদের দাম্পত্য জীবনের কোনো কিছু অন্যের সাথে শেয়ার করবেন না আমাদের বোনরা অনেক সময় একসাথে বসলে পেটের কথা পিঠের কথা সব বলে ফেলায় আছে না নাই না বোনেরা সব শেয়ার করলো আপনাদের দাম্পত্য জীবনের কোন কথা কখনো কারো সাথে শেয়ার করতে পারবেন না চার নাম্বার ফর্মুলা হচ্ছে অহেতুক সন্দেহ পরিহার করতে হবে অনেক স্ত্রী আছে স্বামীরা খালি সন্দেহ করে আছে না নাই নীলফামারীতে এই সমস্যা নাই আছে এই যে ভুক্তভোগী পাওয়া গেছে আছে না নাই আচ্ছা খালি সন্দেহ করে এই তুমি ওদিকে তাকাই লাগেন ওই মেয়েটির দিকে তাকাই লাগেন এই তোমার মোবাইল দাও কারে ফোন দিলা দেখি এই ফেসবুক এর পাসওয়ার্ড দাও দেখি কি করছ দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করছ আছে না নাই এই যে অহেতুক সন্দেহ আপনার ফ্যামিলিটারে জাহান্নামের টুকরা বানায় দিবে আবার অনেক স্বামী আছে স্ত্রীকে খালি সন্দেহ করে এদিকে তাকালে সন্দেহ করে ওদিকে তাকালে সন্দেহ করে বাসায় থাকলেও সন্দেহ বাইরে গেলেও সন্দেহ এরকম আছে না নাই না অহেতুক সন্দেহ এটা পরিহার করবেন এই সন্দেহ খুব খারাপ জিনিস আমি ব্যক্তিগতভাবে ভাবে অনেক কেস এরকম হ্যান্ডেল করেছি এসে বলে হুজুর খালি সন্দেহ করে এটা একটা রোগ এটা কি আপনার শেষ করে সন্দেহ পরিহার হ্যাঁ সত্যি যদি আর কোনো ঘটনা ঘটে থাকে ওটা নিয়ে বসেন ফেস টু ফেস কথা বলেন ফ্যামিলি মিটিং করেন সরাসরি সেটেল করার চেষ্টা করেন কিন্তু অহেতুক সন্দেহ একটা রোগ এই রোগ থেকে আল্লাহ তুমি দাম্পত্য জীবনকে বাঁচাও আমরা আওয়াজ করে পড়বো আমিন পাঁচ নাম্বার স্বামী স্ত্রী একে অপরকে আল্লাহর বিধান স্মরণ করাই দিবে স্বামী যদি ফজরের সময় ঘুমায় থাকে স্ত্রী ডেকে দেওয়ার দরকার আছে না নাই আবার স্ত্রী যদি ঘুমায় থাকে স্বামীর ডেকে দেওয়ার দরকার আছে না নাই কোন স্বামী যাবে জান্নাতে তার স্ত্রী যাবে জাহান নামে আবার স্ত্রী হবে জান্নাতি স্বামী যাবে জাহান এরকম আমরা চাই নাকি আমরা যখন জান্নাতে যাব আমার স্ত্রীর হাত ধরে একসাথে জান্নাতে ঢুকতে চাই ঠিক না আবার আমার স্ত্রী যখন জান্নাতে যাবে সে একা ঢুকতে পছন্দ করবে আমরা এই জন্য এক ছাদের নিচে এক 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 বাড়িতে বাড়িতে আমরা থাকতে চাই আওয়াজ করে বলতে হবে না গবেষকরা বলেছে স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে তারা বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড এই ত্রিভুজ আকৃতি কি রে ভাই আচ্ছা লাভ পিরামিড ত্রিভুজ আকৃতি ট্রায়াঙ্গেল আপনারা ত্রিভুজ চিনেন কথা কয় না ত্রিভুজের কয় কয় তিন এই যে কোনা এরকম তাই না স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড উপরের খুব সমস্যার মতো না উপরে থাকে আল্লাহ আর ডানে স্বামী বা স্ত্রী এই দুই কোনায় স্বামী স্ত্রী আর উপরের কোনায় আল্লাহ স্বামী স্ত্রী যদি আল্লাহর আনুগত্যের দিকে যেতে চায় যতই তারা দ্য কাপাল কাম টু আল্লাহ তারা যদি আল্লাহর আল্লাহ কাছাকাছি যায় তারা নিজেরাও কাছাকাছি হয় ঠিক কিনা তারা আল্লাহর কাছে যেতে যেতে যদি একেবারে আল্লাহর তারা নিজেরাও কাছাকাছি চলে যায় ঠিক কিনা আর তারা আল্লাহর আনুগত্য থেকে যত দূরে সরে যত দূরে সরে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে পড়ে চিল্লাই বলেন ঠিক কিনা লাভ পিরামিড এটা এই জন্য দ্য ক্লোজার দ্যা কাপল কমস টু অল্ লহ দ্য ক্লোজার দ্যা কাপোল কমস টু ইচ আদর কপল স্বামী আল্লাহর ভালোবাসা নিজের মধ্যে যত গাঢ় করবে আল্লার আনুগত্য যত বেশি করবে আল্লাহর এবাদত যত করবে নিজেরাও তত কাছাকাছি আসবে আর আল্লাহরা যত ভুলবে নিজেদের মধ্যে বড় বড় ফারাক করে দিবে কে তাহলে এই পাঁচটা বিষয় স্বামী স্ত্রীর উভয়ের উপর বর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবনকে সুক্ষময় করে দিবে কে অ এবার আমরা শুনবো আমাদের বোনদের কে যে ডান দিকে আমি শুনলাম আমাদের বোনদের বিশাল প্যান্ডেল আসলে নাই আজ আজকে বোনদের দিয়ে শুরু করি স্ত্রীদেরকে আল্লাহ কি দায় দায়িত্ব দিয়েছে একটা ফ্যামিলিকে সুন্দর করতে একটা দাম্পত্য জীবনকে সুন্দর করতে স্ত্রীর এক নাম্বার দায়িত্ব হচ্ছে শি মেক আ কমফোর্ট টু হার হাজবেন্ড স্ত্রীর উচিত স্বামীর জন্য ঘরটাকে প্রশান্তির নীর বানিয়ে রাখা কি বানিয়ে রাখা প্রশান্তির নীড় স্ত্রী হওয়া উচিত এমন যাকে দেখলে স্বামীর চোখ জুড়ায় স্বামীর প্রাণ জুড়িয়ে যায় স্বামীর হৃদয়টা ঠান্ডা হয়ে যায় ঠিক না আর স্ত্রীর দিকে তাকাইলে যদি মেজাজ গরম হয়ে যায় মেজাজ খিটখিটে হয়ে যায় ঝামেলা আছে না নাই ঝামেলা আছে এই জন্য করে আমাদের বোন রাজারা এমন কোন কাজ করবেন না যেটা স্বামীর মেজাজকে খিটখিটে করে দেয় কারণ আল্লাহ তালা আপনাদেরকে তৈরি করেছে লিতাস কোন হা স্বামী আপনার কাছে গেলেই যেন তার হৃদয়টা প্রশান্ত হয়ে যায় ঠিক কি না অনেক স্ত্রী আছে না জেনে না বুঝে স্বামীর সাথে এমন খিটখিটে মেজাজ দেখায় যেটা স্বামীর জন্য মেনে নেয়া কষ্টকর আমি একটা জরিপে পড়েছি পৃথিবীর অনেক স্বামী স্ত্রীর কারণে হার্ট অ্যাটাক করে মারা যায় না নাই এই তো ভুক্তভোগী পাওয়া গেছে স্বামীর জন্য একটা ত্রাস হয়ে দাঁড়ায় স্ত্রী ত্রাস অনেক স্বামী আছে স্ত্রীর এরকম আচরণের কারণে অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করার কারণে স্ত্রীদেরকে ভয় পায় অবশ্য নীল ফামারির কোন স্বামী তার স্ত্রীর ভয় পায় না ভয় পায় স্ত্রীরে ভয় পান কে কে দেখি ভয় পান আপনারা ভয় হ্যাঁ এক অফিসের বড় সাহেব তার স্ত্রীর খুব ভয় পায় প্রচন্ড ভয় পায় তো সে মনে মনে ভাবলো দেখি আমার অফিসের যারা স্টাফ আছে ম্যানেজাররা আছে এরা কতটুকু ভয় পায় এরা ভয় পায় কিনা তো একদিন সকালবেলা অফিসের সব স্টাফগুলো একসাথে দাঁড় করায় বলছে এই আপনারা যারা যারা আপনার আপনাদের স্ত্রীদেরকে ভয় পান তারা ডান দিকে যান আর যারা স্ত্রীকে ভয় পান না এরা বাম দিকে যান অফিসের সব কর্মচারী ডান দিকে চলে গেছে সবাই ভয় পায় একজন শুধু বাম দিকে বাম দিকে কয়জন ভয় পায় না আর যারা ভয় পায় ডান দিকে ডান দিকে সবাই তো বড় সাহেব ভাবছে আলহামদুলিল্লাহ আমার অফিসে একজন হইল বীর পুরুষ আছে তো বীর পুরুষের কাছে বলে ঘটনা কি আপনি মোটেও ভয় পান না স্যার প্রতিদিন অফিস করার জন্য যখন ঘর থেকে বের হয় আমার বউ আমার বলে দেয় খবরদার সবাই যেদিকে যায় তুমি কিন্তু ওই দিকে পারা সবাই যেদিকে যায় তুমি ওইদিকে গেলে খবর আছে বড় সাহেবকে খবরদার এটা তো আরো ডরায় ঠিক কিনা এজন্য বন্ধুদেরকে বলবো লিথস কুনু ইলাইহা এমন ভাবে আপনি আপনার স্বামীর সামনে নিজেকে প্রেজেন্ট করেন যাকে আপনাকে দেখলে আপনার স্বামীর চোখ জুড়িয়ে যায় হৃদয়টা প্রশান্ত হয়ে যায় আপনাকে দেখলেই আপনাকে ভালোবাসতে মনে যায়। ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন আমি নারীদেরকে তৈরি করেছি লিথস কুনু ইলাই যেন পুরুষেরা স্ত্রীদের সংস্পর্শ যখন পায় পুরুষদের হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে রব্বুল আলামিন বলেছেন খাদিজার জন্য জান্নাতে আমি এমন একটা ঘর বানিয়েছি যেই ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই খাদিজার জন্য জান্নাতে এমন একটা প্রাসাদ আমি বানিয়েছি যেই প্রসাদের মধ্যে কোনো আওয়াজ নাই কোনো কোলাহল নাই প্রসাদের মাঝে যখন দাওয়াত দিতেন সব বিশৃঙ্খলা ঝামেলা গোলমাল শেষ করে রাতের বেলায় যখন খাদিজার ঘরে বিশ্বনবী ঢুকতেন বিশ্বনবীর ঘর উপহার দিয়েছেন যে ঘরে বিশ্বনবী আসলে বিশ্বনবীর হৃদয়টা ঠান্ডা হয়ে যেত সুবানুল্লাহ পড়েন অনেক স্ত্রী আছে স্বামী ঘরে ঢুকলেই ঘরে আটা নাই রুটি নাই চাল নাই ডাল নাই এটা লাগবে ওইটা লাগবে ওখানে যেতে হবে একটার পর একটা ফিরিস্তি বলে বেড়ায় আছে না নাই না এটা করবেন না আপনার কি লাগবে এই সব দায় দায়িত্ব আল্লাহ তালা স্বামীকে দিয়েছে স্বামীকে জানাবেন তবে ধীরে সুস্থে ধীরে সুস্থে স্বামীর জন্য ঘরটাকে এমন করে রাখতে হবে যেন ঘরে ঢুকলেই স্বামীর হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে জন্য স্ত্রীর প্রথম দায়িত্ব ঘরটারে প্রশান্তির নির্বাণ এখানে কি আবার কি